আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সদ্য SSC বা দাখিল পরীক্ষা শেষ করেছো। কারণ এখন তোমাদের হাতে আছে প্রায় দুই তিন মাসের একটা সময়, যেটা অনেকের কাছে ফাঁকা সময় মনে হলেও আসলে এটা তোমাদের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টা ঠিকভাবে কাজে লাগাতে পারলে তোমরা খুব সহজেই ভর্তি পরীক্ষায় কিংবা এইচএসসি বা আলিম পরীক্ষায় ভালো করতে পারবে। সো তোমরা কি বুঝলে এই সময়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ? প্রথমে ভাবো, দাখিল পরীক্ষার পর এই সময়টা অর্থাৎ কয়েক মাস কি কি করা যায়। বেশিরভাগ শিক্ষার্থী এই সময়টা মোবাইলে সিরিজ দেখে বা ঘুমিয়ে কাটিয়ে দেয়, কিন্তু যারা সফল হয় তারা এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগায়। এই সময়টা হলো তোমাদের ভবিষ্যৎ অর্থাৎ পুনর্জন্মের সময়, মানে তুমি ঠিক এখন যেভাবে নিজেকে গড়ে তুলবে পরবর্তী ক্লাসে বা ভর্তি পরীক্ষায় তেমন ফলাফল পাবে। সো কি কি করা যায় এই সময়, তোমাদেরকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে এবং তোমাদেরকে নির্বাচন করতে হবে, তোমাদেরকে ভাবতে হবে যে এই ফাঁক সময়টাতে তোমাদেরকে কি কি করা হয়, কি কি করা যায় তোমাদের। সো ফার্স্ট তোমাদের এইচএসসি বা আলিম সিলেবাসের প্রাথমিক প্রস্তুতি নেওয়া যেতে পারে। এখন থেকে যদি এইচএসসি বা আলিম ক্লাসের বইগুলো একটু একটু করে পড়া শুরু করো তাহলে ক্লাস শুরু হলে অনেক এগিয়ে যাবে। অর্থাৎ এইচএসসি বা আলিম সিলেবাসের অর্থাৎ আলিম ক্লাসের বইগুলো যদি একটু একটু করে পড়া শুরু করো তাহলে ক্লাস শুরু হলে অনেক এগিয়ে যাবে। সেকেন্ড, এখন তোমরা কি করতে পারো, ইংরেজি শেখা শুরু করতে পারো। ইংরেজি ভাষা ভবিষ্যতের জন্য খুবই দরকারি। ইউনিভার্সিটি ভর্তি, বিসিএস কিংবা স্কিল ডেভেলপমেন্ট সব ক্ষেত্রে ইংরেজি দরকার। তোমরা চাইলে প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট করে গ্রামার, ভোকাবুলারি, স্পোকেন ইংলিশ এসব অনুশীলন করতে পারো। অর্থাৎ তোমরা ইংরেজি শেখার ক্ষেত্রে কি করবে, প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট করে গ্রামার, গ্রামার, ভোকাবুলারি, ভোকাবুলারি এবং স্পোকেন ইংলিশ অনুশীলন করতে পারো। স্পোকেন ইংলিশ অনুশীলন করতে পারো। এক্ষেত্রে অনেক ইউটিউব চ্যানেল রয়েছে। থার্ড, ভর্তি পরীক্ষার প্রস্তুতির বেস তৈরি করো। যারা SSC পরীক্ষা শেষ করবে তারা তোমরা ভার্সিটির জন্য প্রস্তুতি নিতে পারো, আর যারা আলিম শেষ করে দারুল উলুম বা সাধারণ ভার্সিটিতে ভর্তি হতে চাও, এখন থেকেই প্রতিদিন এক থেকে দুই ঘন্টা গণিত, এক থেকে দুই ঘন্টা করে, এক থেকে দুই ঘন্টা করে গণিত, বাংলা দ্বিতীয়, গণিত, বাংলা দ্বিতীয়, সাধারণ জ্ঞান বা ইসলামিক স্টাডিজ নিয়ে পড়াশোনা করতে পারো। এক্ষেত্রে তোমরা ভর্তি পরীক্ষায় অনেক এগিয়ে থাকবে। দেন ফোর্থ হচ্ছে দক্ষতা বা স্কিল শেখা শুরু করো। দক্ষতা বা স্কিল শেখা শুরু করো। Computer, computer design, computer design বা প্রেজেন্টেশন স্কিল ইত্যাদি শিখে ফেলো এই সময়টাতে। দুই তিন মাস সময় অনেক সময়, তোমরা এই সময় এটা শিখে ফেলো। অ্যান্ড ফাইভ, নিজের লক্ষ্য নির্ধারণ করো, অর্থাৎ এইম ইন লাইফ নির্ধারণ করো। এখনই সময় তোমাদের নিজেদের লক্ষ্য নির্ধারণ করা। তুমি জীবনে কি হতে চাও, শিক্ষক, স্কলার, ব্যাংকার নাকি ফ্রিল্যান্সার, এখনই চিন্তা করো, তারপর সেই অনুযায়ী প্রস্তুতি নাও। সিক্স হচ্ছে প্রতিদিন তোমরা কতক্ষণ কোন সময়ে কি করবে সেটির একটি রুটিন তৈরি করো, অর্থাৎ দিনের রুটিন তৈরি করো। প্রতিদিন কতক্ষণ পড়বে, প্রতিদিন কতক্ষণ পড়বে, কতক্ষণ বিশ্রাম নেবে, কতক্ষণ দোয়া বা কোরআন তেলাওয়াত করবে, একটা ভালো রুটিন বানিয়ে সেটা অনুসরণ করো। দোয়া বা কোরআন তেলাওয়াত করবে, অর্থাৎ কতক্ষণ পড়বে, বিশ্রাম বা দোয়া বা কোরআন তেলাওয়াত করবে, তার একটি রুটিন বানিয়ে সে অনুযায়ী সেই পথে চলো, অর্থাৎ সেটি অনুসরণ করো। সেভেন হচ্ছে আত্ম উন্নয়নমূলক বই পড়ো। আত্ম উন্নয়ন বই মূলক বই হচ্ছে অর্থাৎ মোটিভেশনাল বই। এক্ষেত্রে ইসলামিক বই, অর্থাৎ ইসলামিক বই, আত্ম উন্নয়নমূলক বা মোটিভেশনাল বই, মোটিভেশনাল বই বা আত্ম উন্নয়নমূলক বই পড়ো, যেগুলো তোমার চিন্তা ভাবনার উন্নতি ঘটাবে। এইট কি, ভালো বন্ধুদের সাথে অবশ্যই তোমাদেরকে সময় কাটাতে হবে, অর্থাৎ ভালো বন্ধুদের সাথে সময় কাটাতে হবে। যারা পড়াশোনা করে, ভালো চিন্তা করে, তাদের সঙ্গ বেছে নাও। কি বললাম? যারা পড়াশোনা করে বা ভালো চিন্তা করে, যারা পড়াশোনা করে বা ভালো চিন্তা করে তাদের সঙ্গ বেছে নাও, কারণ সঙ্গ খুবই গুরুত্বপূর্ণ। কারণ তাদের সাথে চলাফেরার ফলেই তাদের চিন্তা ভাবনা এবং ভাবভঙ্গি তোমার মধ্যে প্রতিফলিত হবে, অর্থাৎ তুমি তাদেরকেই তখন দেখবে অটোমেটিক্যালি অনুসরণ করতে থাকবে। আর ফাইনাল, পরিবারকে সময় দাও এবং দোয়া নাও। কি বললাম? পরিবারকে সময় দাও এবং দোয়া নাও। মা বাবার সাথে সময় কাটাও, মা বাবা মা বাবার সাথে সময় কাটাও এবং তাদের কাজে সাহায্য করো। মা বাবার সাথে সময় কাটাও এবং তাদের কাজে সাহায্য করো, তাদের কাজে সাহায্য করো। তারা তোমার জন্য দোয়া করবেন, যা তোমার সফলতার চাবিকাঠি, যা তোমার সফলতার চাবিকাঠি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল SSC বা দাখিল পরীক্ষার পরের সময় কিভাবে কাজে লাগানো যায় সেটা নিয়ে। যদি এই সময়টা সঠিকভাবে কাজে লাগাও, ইনশাআল্লাহ তোমার ভবিষ্যৎ আলোকিত হবে। শুধু পড়াশোনায় না, ভালো মানুষ হওয়াটাও এখন থেকেই শুরু করতে হবে। তো তোমরা চাইলে নিচে কমেন্ট করে জানাও তুমি এই সময়ে কি কি পরিকল্পনা করেছো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।